মানে খামর মান নিশ্চয় ভালো হয়েছে না, গতিকে মানে এই জোটা যে হয়েছে আর।
এটা তো দিতে হইব 4 নম্বর ইট, এটা তো ইট বাজে।
এটা আমি যখন দেখছি আমি ইনফর্ম করবো ইঞ্জিনিয়ার, জেনারেটররে জানাই অতটুকু পর্যন্ত।
নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আজকের বরাক খবর পাঠে রয়েছি গ্রেসি। অত্যন্ত নিম্নমানের কাজের ফলে কাটিগড়া এলাকার জগদীশপুর গ্রামে অবস্থিত লাঠিমারা টু নামক সাবসেন্টারে নির্মীয়মান হাসপাতালের দেওয়ালে ভাঙন দেখা দিয়েছে। প্রায় 30 ফুট পরিমাণ দেওয়ালের কাজ চলাকালীন সময়ে ক্যাপসাইট বা হেলিয়ে গেছে। এই খবর পেয়ে সোমবার সরজমিনে গেলে এ নিয়ে এলাকার স্থানীয় জনগণের মধ্যে ব্যাপক ক্ষোভ দেখা যায়। সরকারি কাজ চলেও নেই কাজের কোনো ডিসপ্লে বোর্ড। হাসপাতাল কর্তৃপক্ষকে চোখে ধুলো দিয়ে অর্থ হাফিসের চেষ্টা কাজের বরাদপ্রাপ্ত ঠিকাদারেরা। বালু, পাথর, ইট সবকিছুই অত্যন্ত নিম্নমানের বলে অভিযোগ স্থানীয় জনগণের। একাধিকবার এলাকার জনগণ অভিযোগ উত্থাপন করেছেন, কিন্তু বরাদপ্রাপ্ত ঠিকাদার স্থানীয় কতিপয় ব্যক্তিবর্গকে ব্যবহার করে সরকারি অর্থ হাফিস করার সুবন্দোবস্ত করেছেন বলে অভিযোগ রয়েছে। বদরপুরের জনৈক জাকির ও দিলওয়ার এই কাজের দায়িত্বে রয়েছেন। এর মধ্যে একজন হলেন এই কাজের বরাদপ্রাপ্ত ঠিকাদার বলে জানা গেছে। তবে তাদেরকে কেউই চেনেন না। এমনকি এই সাব সেন্টারের ভারপ্রাপ্ত চিকিৎসক ডাক্তার সানাউল হককে জিজ্ঞাসার পর তিনি এই নতুন তৈরি করা ভবন সম্পর্কে কিছুই জানেন না বলে সাফ জানান। এ সময় সাব সেন্টারে উপস্থিত স্বাস্থ্য বিভাগের কাছাড় জেলা অ্যাকাউন্টেন্ট ম্যানেজার সুশান্ত অধিকারী সরজমিন পর্যবেক্ষণ করে জানান, তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে নালিশ জানিয়ে সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারকেও বিষয়টি অবগত করবেন এবং ব্যবস্থা গ্রহণ করবেন বলে আশ্বস্ত করেন। প্রিয় দর্শকবৃন্দ, শীঘ্রই এলাকার বিভিন্ন স্বাদের খবরাখবর পেতে আজই আমাদের আজকের বরাক ADM ফেসবুক পেজ লাইক করুন এবং এরই সঙ্গে আমাদের AB আজকের বরাক শীর্ষক ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না কিন্তু।
আমার নাম মোহাম্মদ বদরুল আলম।
এই হসপিটালের নামটা কি?
এই হসপিটালের নাম হইল লাঠিমারা দ্বিতীয় স্বাস্থ্য কেন্দ্র।
এই যে এখানে ক্যাপসাইড হয়েছে ঘরটা,
ওয়েবসাইট হয়েছে মানে খামর মান নিশ্চয় ভালো হয়েছে না, গতিকে মানে এই জোটা যে হয়েছে আর।
ইট, পাথর, বালু কোয়ালিটি কিরকম?
ঠিক থাকলে তো এই ধরনের মানে এগুলা যে হইল না মানে।
এটা কবে হয়েছে?
15 দিন আগে কাজটা হয়েছে আর কি। তোমার যা কাজ বন্ধ আর কি। গতকালকে দেখে মাটি আইছে, মাটি পড়ে, মাটি পড়ার পরে মানে এই ওয়ালটা ক্যাপসাইড হয়ে গেছে।
আপনারা স্থানীয় বাসিন্দা? কি নাম আপনার?
আমার নাম তাজুল ইসলাম।
দাদার নাম? দাদা কাজটা কি তার?
হসপিটাল।
কতদিন থেকে চলে?
দীর্ঘ 3-4 মাস থেকে।
কিরকম ক্র্যাক হয়েছে?
এটা জানি না, তারা কাজ করছে তো কিরকম চলাকালীন অবস্থা।
চলাকালীন অবস্থায় ইয়ে ফাটি গেছে।
কবে হয়েছে এটা?
ভাঙিছে।
কাজটা কে করে?
বদরপুর কন্ট্রাক্টর। লাঠিমারা টু এইচডব্লিউসি।
দাদা, এটা ইট কয় নম্বর জানেন নি?
এটা তো দিতে হইব 4 নম্বর ইট, এটা তো ইট বাজে।
দাদা, আপনারাও তো হেলথ ডিপার্টমেন্টের সঙ্গে জড়িত। এই আমরা চোখের সামনে যে বিল্ডিংটার কনস্ট্রাকশন চলে, এটা দেখি আর ওয়ালটা কলাপস হয়ে গেছে, এটা সম্পর্কে আপনার একটু সেটা দেন।
এটা আমি যখন দেখছি আমি ইনফর্ম করবো ইঞ্জিনিয়ার, জেনারেটররে জানাই অতটুকু পর্যন্তই।
স্থানীয়রা অভিযোগ করছে যে ইটের কোয়ালিটি 3 নম্বর বা পাথর বালু একদম নিম্নমানের, এ বিষয়ে কি হইবা?
অত্যন্ত লো, পাথর বালি সব সব।
কোয়ালিটি তো বিং অ্যাকাউন্টস ম্যানেজার আমি তো কোয়ালিটি বুঝি না, কিন্তু যখন অন্যরা কইতেছে, যারা কইছে, এটা ইনফর্ম করে দেওয়া যাইব, তারপরে কি হয় দেখা যাইব।
আপনি district
district
sir, নামটা?
account manager, নামটা প্লিজ।
সুশান্ত অধিকারী।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija digital media.